janmashtami তে তালের বড়া, মালপোয়া ছাড়াও অনেকে অনেক রকম ভোগ বাড়িতে বানিয়ে থাকেন। আজকে আমি আপনাদের খুবই কম উপকরণে এবং সময়ও খুব কম লাগে এরকমই একটা ভোগের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা গোপালকে এটি ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। ডায়েরি অফ ডিজায়ারে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে একটা ছাঁকনির মধ্যে একটা সুতির কাপড় আমি নিয়ে নিয়েছি। এই সুতির কাপড়ের মধ্যে দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে ঘরের পাতা টক দই ব্যবহার করছি। আমি টক দই থেকে সমস্ত জলটা আমি বের করে নেব। এই রেসিপির জন্য কিন্তু এটা কিন্তু খুবই মাস্ট। এটাকে কিন্তু রেখে দিতে হবে সারা রাত ফ্রিজে। মোটামুটি আপনারা এটাকে একদিন যদি ফ্রিজে এটাকে রেখে দেন এভাবে, তাহলে কিন্তু জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে যেতে সক্ষম হয়। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন টক দই থেকে আমার সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে। এটা কিন্তু কখনোই ফ্রিজের বাইরে রাখবেন না, বাইরে রাখলে কিন্তু এই দইটা অনেকটা টক হয়ে যাবে। বুঝতেই পারছেন, ঠিক এই রকম টেক্সচার কিন্তু দইয়ের মধ্যে আনতে হবে। আর এর সাথে আপনাদের বলে দিই, এই জলটা যেটা আমার বেরিয়েছে টক দই থেকে, এই জলটা কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু একেবারেই নষ্ট করবেন না বা ফেলে দেবেন না। এটা আপনারা যে কোনো তরকারিতে ব্যবহার করে নেবেন। এবার সামান্য উষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রেখে দিতে হবে। এটা রং এবং ফ্লেভারেরও কাজ করবে। এবার পরবর্তী ধাপে যাওয়ার জন্য জল ঝরানো টক দইটা নিয়ে নিতে হবে একটা বড় পাত্রে। এবার বড় পাত্রে নেওয়ার পর চামচের সাহায্যে এইভাবে একটুখানি চেপে চেপে একটু সময় নিয়ে এটাকে ফেটাতে হবে। এই প্রসেসটা কিন্তু একটু সময় সাপেক্ষ। মোটামুটি 7 থেকে 8 মিনিট এভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখবেন এই টক দই থেকে ঘি ছাড়তে শুরু করেছে। ঘি ছেড়ে আসা না অবধি কিন্তু এইভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে চামচ ছাড়াও এটা হুইস্কের সাহায্যেও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। এবার এই পর্যায়ে অ্যাড করতে হবে স্বাদ মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দেওয়ার পরও এইভাবে আরেকবার আবার 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। এইভাবে একটার পর একটা উপকরণ মেশাবেন আর এইভাবে ফেটাতে থাকবেন, তাহলেই কিন্তু পারফেক্ট shrikhand তৈরি হবে দোকানের মতো। 5 মিনিট কন্টিনিউ এইভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখুন টেক্সচারটা ঠিক এইরকম পর্যায়ে এসছে। এটাই কিন্তু পারফেক্ট, এটাই কিন্তু মনে রাখবেন, এইরকম টেক্সচারই আনতে হবে। এইবার এখানে যে আমি কেশর ভেজানো দুধটা দিয়ে রেখেছিলাম সেটা আমি এবার এখানে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে মনে রাখবেন কেশর ভেজানো দুধ কিন্তু খুব বেশি অ্যাড করবেন না, খুব বেশি অ্যাড করলে কিন্তু এর ঘনত্বটা অনেকটা পাতলা হয়ে যাবে। এরপর এই পর্যায়ে দিয়ে দিতে হবে এলাচের গুঁড়ো আর দিতে হবে পেস্তা কাজু বাদাম কুচি। আপনারা চাইলে এখানে চেরিও অ্যাড করতে পারেন। আর সেই সাথে দিয়ে দিতে হবে সামান্য ফ্রেশ ক্রিম, এটা কিন্তু অপশনাল। এবার সমস্ত উপকরণ আরেকবার ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে।
দেখুন, যত আপনি মেশাতে থাকবেন বুঝতেই পারবেন যে আপনার এই মিশ্রণটা কিন্তু হালকা হতে থাকবে, হালকা লাগবে আপনার। আচ্ছা, এখানে আমি যেটা ভেরিয়েন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে কেশর পেস্তা ফ্লেভার। আপনারা চাইলে এখানে আপনারা নিজের পছন্দ অনুযায়ী আনারসের ফ্লেভার অ্যাড করতে পারেন, মানে আনারসের কুচি, চাইলে স্ট্রবেরি সিরাপ অথবা ভ্যানিলা এসেন্স অথবা এখানে আমের কুচি অথবা আপনারা এখানে অরেঞ্জ কুচিও দিয়ে দিতে পারেন। যেরকম আপনার ফ্লেভার পছন্দ করবেন সেই অনুযায়ী এই পর্যায়ে অ্যাড করবেন। ব্যাস, এবার পরিবেশন করার পালা। ওপর থেকে সামান্য আরও পেস্তা কুচি আর কেশর ছড়িয়ে পরিবেশন করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে একটা নতুন কিছুর সাথে।